তো আমি কি খারাপ দিছি তোমার বলো?
না, দেওয়া লাগবে না।
আজকে দেখো রান্নাঘরে কে কে রয়েছে, দুই মা।
আমার জন্য ভাজা করে রাখবে, আমি সর্ষে দিয়ে খাবো না।
ভাপা, তারপর আবার
তো এখন পেখম সোনাকে নিয়ে যাবো ওর ভ্যাকসিন দিতে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকের দিনটা শুরু হলো কিন্তু আমার পেখম সোনাকে দিয়ে, তাই না মাম্মা? তো পেখম জানো তো এতক্ষণ সকাল থেকে গান শুরু করছিল, আর এখন একটুখানি গানটা বন্ধ হয়েছে, তাই আমি বললাম যে গান হয়ে গেছে, তো এবার ওষুধটা খেয়ে নাও মাম্মাম। এই যে তোমার ওষুধ, খেয়ে নাও, এটা তোমার রেগুলারের ওষুধ, খেয়ে নাও বাবা, তুমি ভালো মেয়ে না, হাসি হাসি করে খেয়ে নাও, ঠিক আছে? তুমি গুড গার্ল। আর আজকে হলো পেখমের ভ্যাকসিন আছে, আজকে যাবে ভ্যাকসিন দিতে। মাম্মাটার আজকে আবার কষ্ট হয়ে যাবে, ছুঁই দিয়ে ফুটো করে দেবে না মাম্মা? দুষ্টু দুষ্টু করে। হয়ে গেছে খাওয়া ওষুধ? এই তো ভালো মেয়ে। পরে কিন্তু যাবো পেখমকে নিয়ে ওর ভ্যাকসিন দিতে।
সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে কাজে মই নিয়ে। সাবধানে যেও, সাবধানে কাজ করো। আর আজকের ওয়েদারটা দেখো, এখন মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে।
কি মাছ রাখছো মা?
খয়রা ইলিশ।
এই যে দেখো খয়রা ইলিশ, আর এগুলো হলো তেলাপিয়া মাছ।
আমি দিচ্ছি।
তো আমি কি খারাপ দিছি তোমার বলো?
না, দেওয়া লাগবে না। নরম দিলে
এই নরম একটাও আছে এর ভিতরে।
সে তো বড় করে কষ্ট হবে।
এগুলো হচ্ছে গিয়ে ইলিশের ছোট সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছের ছোট সাইজ। তো এই মাছ রাখা হচ্ছে আজকে আমাদের।
আলাদা নাকি?
1 কেজি রাখবে?
হ্যাঁ, আমি কি না ছাড়িয়া তোমার দেবো?
একদম তাড়াতাড়ি।
কোথায় দিদি এটা টাকাটা কোন জায়গা তুমি বলো?
ঠিক আছে। নাও কাকু। তো এখন পেখম সোনাকে নিয়ে যাবো ওর ভ্যাকসিন দিতে। আর মানে এক এক সময় এক এক রকম হয়, ওকে নিয়ে বাইরে বেরোলেই হয় রোদ হয় প্রচন্ড, আর তা নাহলে বৃষ্টি হয়। আর এখন দেখো হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে, তাই ওকে ভালো করে ঢেকে নিয়েছি। আর ও দেখো চুপ করে বসে রয়েছে। তো চলো এখন আমরা ভ্যাকসিন দিতে যাবো মাম্মা। তো এখন এসেছিলাম ওর জন্য কিছু জেরক্স লাগবে, ওখানে জমা দিতে হবে সেগুলো, কিন্তু এইটা তো কিছুই বোঝাই যাচ্ছে না জেরক্স। তো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, আজ থেকে 3টে দিয়েছে ইঞ্জেকশন, মানে দু পায়ে দুটো আর হাতে একটা। এই যে এইখানে একটা দিয়েছে বা পায়ে, বলেছে যে এটাতেই বেশি ব্যথা হবে। যখন দিয়েছিল তখন প্রচুর কান্নাকাটি করছিল, আর এখন একটুখানি চুপ করে আছে। আর এই ওষুধটা দিয়েছে, এটা বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। আর ওর আজকে রোটা খাওয়ানো হয়নি, বলেছে সামনের সপ্তাহে আবার এসে তখন খাইয়ে নিয়ে যেতে।
চলো এখন আমরা যাব বাড়িতে, নাহলে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি করে যেতে হবে।
মামাম তোমাকে ব্যথা দিয়েছে আজকে। এখন এই যে ওর পাপা ওকে ওষুধ লাগিয়ে দিচ্ছে, মলমটা, যেই মলমটা দিতে বলেছিল ভ্যাকসিন দেওয়ার পরে সেটাই দেওয়া হচ্ছে মাম্মামকে, তাই না মাম্মাম? ও বাবা কি ব্যথা, এই যে এখানে এখানে ফুটো করে দিয়েছে, তাই না মাম্মাম? হুম।
হইচু।
আসার পরে তো মানে গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তারপর একটুখানি কান্নাকাটি করেছিল।
ঘুমায় পড়ছে।
আর আজকে কিন্তু ওর পাপা যায়নি, তাই না মাম্মা? হুম।
হুম।
ওর পাপা কাজে গেছিল, তো এখন বাড়িতে এসে এখন আমার সোনাকে একটুখানি আদর করছে আর মলম লাগিয়ে দিচ্ছে, তাতে তাড়াতাড়ি সেরে যাবে ব্যথাটা, তাই না? হুম।
আজকে দেখো রান্নাঘরে কে কে রয়েছে, দুই মা। আজকে রান্না মনে হচ্ছে জমে যাবে। কি রান্না হচ্ছে মা এটা?
এটা হচ্ছে কচুর শাক, তো শ্বশুর মশাই নিয়ে আসছে, তাই কাটলাম, ধুয়ে তারপরে বসালাম
শুধু কচুর শাক হবে ইলিশ মাছের মাথা দিয়ে?
কচুর। হ্যাঁ, তারপরে পটল আলুর তরকারি হয়ে গেছে।
ও পটল আলুর তরকারি হয়ে গেছে, আর কচুর শাক, আর কি মাছ?
আর হচ্ছে ইলিশ মাছের ইলিশ ভাপা,
ও সকালবেলায় তো রাখা হয়েছিল। আমি কিন্তু সর্ষে দিয়ে খাবো না, আমার জন্য ভাজা করে রাখবে, আমি সর্ষে দিয়ে খাবো না।
ইলিশ ভাপা, তারপর আবার
মাছ কেটে রেখে দিয়েছিল ফ্রিজে, এই যে এখন রান্না হবে। পেখমকে ঘুম পাড়িয়ে রেখে এখন কিন্তু বসেছি ভাত খেতে। আর এই যে দেখো কচুর শাক, আর কি কি রান্না হয়েছিল সেটা তো তোমাদেরকে আগেই শেয়ার করেছিলাম। তো এই কচুর শাকটা কিন্তু কেনা কচুর শাক না, মানে এটা বাবা নিয়ে এসেছিলো, মাঠে হয়েছিল, তো সেইখান থেকে নিয়ে এসেছে। মানে প্রচুর কচুর শাক হয়েছে দেখো। আর এই কচুর শাকের জানো তো টেস্টই আলাদা। এই যে ইলিশ মাছটা কিন্তু আমি ভাজাই খাচ্ছি, মানে ছোট যে ইলিশ মাছ, সর্ষে দিয়ে খাচ্ছি না, কারণ পেখম তো এখনও ছোট, কিন্তু ব্রেস্ট ফিডিং করে, তো সেই জন্য ওর কথা মাথায় রেখে কিন্তু সর্ষে দিয়ে আর খেলাম না, শুধু মাছ ভাজা দিয়েই কিন্তু ভাতটা এখন খেয়ে নেব।
এখন পেখম সোনাকে ব্রেস্ট মিল্কের সাথে ওষুধটা গুলিয়ে খাইয়ে দেবো। সকালবেলাতে একবার খাইয়েছিলাম, তো এখন রাত্রেবেলাতে একবার খাওয়াবো। খাও মাম্মাম, ওষুধটা খেয়ে নাও, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে খেয়ে নাও মাম্মা। ভালো তো, ভালো ভালো ভালো,
ফুট ফুট করে।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
এই যে এই যে এই যে কে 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 ও বাবারে।
তো চলো এখন আমাদের পেখম সোনা কিন্তু ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। সবাইকে টাটা, বাই বাই।